কেমন আছেন সবাই? আরও একটা নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানালাম। আজ আপনাদের নিয়ে যাব দীর্ঘ 50 বছর ধরে বয়ে চলা গ্রাম্য এক রথের মেলা। প্রচুর মানুষের সমাগম, আর এই মানুষকে উপলক্ষ করে প্রচুর দোকানপাট বসে। চলুন তাহলে মেলাটা ঘুরি আর আপনারা সাথে থাকুন। গ্রাম্য এই রথের মেলা দিন দিন জৌলসতা বাড়িয়েই চলেছে। বহু দূর দূরান্ত থেকে মানুষজন এই মেলায় এসে উপস্থিত হয়। মেলার জন্য আলাদা কোনো জমি বা জায়গা নেই। একটা রাস্তার উপরে দীর্ঘ 4 কিলোমিটার এরিয়া জুড়ে দোকানপাট এখানে বসে। মেলায় উপস্থিত এই বিশাল পরিমাণ মানুষকে সামাল দিতে কুলপি এবং কাকদ্বীপ প্রশাসন সদা তৎপর। রথের মেলার প্রধান উপকরণ হলো জিলিপি, পাঁপড় ভাজা, ঘুগনি মুড়ি, চপ। এগুলো জিলিপি পাঁপড় ভাজা ছাড়া রথের মেলা জমে? একদমই না, তাই কি না বলুন? রথের মেলার এই জিলিপিগুলো 100 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। যে বিশাল পরিমাণ মানুষের ভিড় এই মেলাতে, তাতে জিলিপি যিনি ভাজছেন তাকে ক্রমাগত ভেজেই চলতে হচ্ছে।
একটা সময় যখন ইলেকট্রিক ফ্যান ছিল না বা ইলেকট্রিক ছিল না, তখন এই হাত পাখার জুড়ি মেলা ভার। আজকাল কালের নিয়মে অনেক কিছুই পরিবর্তন হয়েছে। ইলেকট্রিক এসেছে, এসেছে টিভি, ফ্যান, সমস্ত কিছু। আর কালের নিয়মে তাই এই হাত পাখাগুলো হারিয়ে যেতে বসেছে। রথের মেলার জিলিপি, পাঁপড় ভাজা, ঘুগনি মুড়ির সাথে সাথে এই সোডা ওয়াটারের জুড়ি মেলা ভার। একটা সময় ছিল যখন সমস্ত কিছু খাওয়া দাওয়ার পরে একটা সোডা ওয়াটার খেয়ে বাড়ি ফেরা। পরিবর্তে এখন তো অনেক কিছুই চলে এসেছে, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। এখন আর সোডা ওয়াটার প্রায় দেখা মেলে না। মেলাতে এই সোডা ওয়াটারের দোকানটা দেখে আমার তো বেশ ভালো লেগেছে। মেলায় এলেন আর আপনি ফুচকা খাবেন না তাই আবার হয়? ফুচকা হলো মুখরোচক খাবারগুলোর মধ্যে সব থেকে উপরে থাকা খাবারটা। তাই মেলার প্রধান আকর্ষণ কিন্তু ফুচকা। এই ভুট্টা কত নামেই তো বিক্রি হয়, তাই না? ছোট থাকলে বেবিকর্ন, বড় হয়ে ভেজে দিলে সেটা পপকর্ন। কিন্তু সত্যি কথা বলতে গ্রাম্য মেলার আঁচে পোড়ানো এই ভুট্টার স্বাদ একেবারে সম্পূর্ণ আলাদা এবং অতুলনীয়। এ স্বাদের কোনো ভাগ হবে না। আমাদের ছোটোবেলাকার সময় মেলার মূল আকর্ষণ ছিল এই ভাণ্ডারগুলো। বিভিন্ন প্রকার ভাণ্ডার যা আপনার চোখ টানবে। এদের মধ্যে একটা ভাণ্ডার বাড়িতে তুলে নিয়ে গিয়ে সারা বছর হাত খরচের 1 টাকা 2 টাকা জমিয়ে বছর শেষে 100 টাকার মালিক হওয়া, কার না ভালো লাগে বলুন?
আমাদের সময়ে মেলাতে মূল খাবার ছিল ঘুগনি মুড়ি, আলুর চপ, জিলিপি, এগুলোই খাবার ছিল। বর্তমান সময়ে সময়ের সাথে সাথে ছেলে মেয়েদের এই চাইনিজ আইটেমের প্রতি আকৃষ্টতা বেড়েছে, আর বাড়বেই বা না কেন? কি অসাধারণ সব লোভনীয় খাবার, যা দেখলে আপনার জিভে জল চলে আসবে। শহরের মেলাগুলোর সাথে পাল্লা দিয়ে গ্রাম্য মেলাগুলোতেও এই ধরনের চাইনিজ আইটেম মানুষের মনে একটা বিশাল পরিমাণ জায়গা করে ফেলেছে। এই দোকানগুলোর ভিড় দেখলে সে সম্পর্কে সহজেই অনুমেয়। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি চিন্ময়। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।